এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, কাপড়ের দোকানে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। কাপড়ের দোকানে আগুন, ঘটনাস্থলে দমকল। কাপড়ের দোকানের পাশাপাশি গোয়াল ঘরও ছিল, সেই গোয়াল ঘরেরও কিছু অংশে আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে। আপনারা দেখছেন PBN Bangla news. ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার গুয়াডাঙ্গা গ্রামে। আগুন লাগার ঘটনা জানাজানি হতেই স্থানীয়দের তৎপরতায় কাপড়ের দোকানে থাকা জিনিসপত্র সরিয়ে নিয়ে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করা হয়। খবর দেওয়া হয় চন্দ্রকোনা থানায় ও দমকল বাহিনীকে। পুলিশ প্রশাসন ও দমকল বাহিনীরা ঘটনাস্থলে এসে উপস্থিত হয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পাশাপাশি খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ভগবন্তপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের বিডিও। অবশেষে দীর্ঘ বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরে দমকল বাহিনী ও স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। যদিও ক্ষয়ক্ষতি হয়েছে লক্ষাধিক টাকার বলে অনুমান করছেন স্থানীয় এলাকার মানুষেরা। যদিও গবাদি পশু ও কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে স্থানীয় সূত্রে। আগুন লাগার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কিভাবে এই আগুন লাগলো তার সমস্ত দিক খতিয়ে দেখছে দমকল বিভাগের আধিকারিকেরা। দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।
আগুন লাগে, কাঠামো পুরো পুড়ে ছাই হয়ে গেছে এবং অ্যাডভাস্টার সব পুড়ে গেছে। ওই দোকান গোয়াল ঘর সংলগ্ন একটি দোকান ছিল, কাপড় দোকান, সেই কাপড় দোকানেও আগুন লাগে। কিছু কাপড় হয়তো বের করা হয়েছে, বাকি সব নষ্ট হয়ে গেছে।
এই কখন হয়েছিল ঘটনাটা?
এটাই সকাল 9টা নাগাদ আগুনটা লাগে, 10টা, 9টা 10টা, 9:30 10টার সময় লাগে।
পুলিশ প্রশাসনে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসনে খবর দেওয়া হয়েছে, রামজীবনপুর ফাঁড়ি, চন্দ্রকোনা থানা, ওনারাও এসেছেন। ফায়ার ব্রিগেডের লোক এখনও আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, এখনও কাজ চলছে।
স্থানীয় প্রশাসনে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, স্থানীয় প্রশাসন আমাদের পঞ্চায়েতে খবর দেওয়া হয়েছে, কৃষ্ণপুর।
তারা এসেছে?
হ্যাঁ, তারাও এসেছেন, এখন বর্তমানে এখানে আছেন, সরজমিনে তদন্ত করে দেখছেন।
কে কে?
আমাদের এখানে
পঞ্চায়েতের
উপপ্রধান এসেছেন আজরাফুল মল্লিক, প্রধান সাহেবও আছেন।
প্রধান।
একটা প্রথম থেকে
বইলের ভিতরে ফাঁস ছিল, ফাঁস থেকে আগুন ফুলকি এসে খড়ে ধরে যায়। তারপর থেকে বইলের ভিতরে, হ্যাঁ, ওই ভিতরে খড় ছিল, হ্যাঁ, খাবার ছিল, খড় ছিল, সেই খড় ধরে যায়, ধরে যায় পুরো বাড়ি আগুন লেগে যায়।
মানে গোয়ালের ভিতরেই খড় ছিল, গবাদি পশুর যে খাবার খড়। ক্ষয়ক্ষতি কি হয়েছে?
যদি পুরো পুড়ে গেছে, পুরো ঘর, এরপর তার কাঠ পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
বাড়িটা পুরোই পুড়ে গেছে, কোনো বাড়ি।
আর গবাদি পশু ছিল না,
ঘরে একটু ফাঁকে ছিল,
ফাঁকে ছিল, মানে কোনো ক্রমে রেহাই।
হ্যাঁ, কি ধরনের।
আর এখন কি পরিস্থিতি, কোথায় জানানো হয়েছিল?
এখন ওই ফায়ার ব্রিগেডে জানানো হয়েছিল, সব সরাসরি মোটামুটি এখন আগুন আয়ত্তে এসে গেছে, এখনও কাজ চলছে।
হ্যাঁ, বন্ধ করবে তো?
সুন্দরটা ঠিক আছে, মাছ
কিছু ঠিক না, সব কাঠ সব পুড়ে গেছে, কিছু।
কিছু নেই, কিছু নেই। অ্যালবাস্টার তো পড়ে যাবে না একদম।